তো গাইস, আজকে আমি ঢুকে পড়লাম ক্রাফট গেমের মধ্যে। তো এখন দেখবো আমরা কোন ম্যাপের মধ্যে খেলা যায়। তো চলেন দেখিনি। তো বন্ধুরা দেখো আমরা এখন কি খেলবো, হাউস ফর বিল্ডিং খেলি। তো এখানে এই যে আমি চলে আসলাম এখানে। তো এখান থেকে আমি সামনে যাই, একটু সামনে গিয়ে একটা গাড়ি ধরে ফেলি। এই গাড়ির মধ্যে এখন উঠে পড়ব। উঠে আমি সামনের দিকে যেতে থাকি, দেখি কি হয়। এ কি, আমি তো গাড়ি ভালো মতো ড্রাইভ করতে পারতেছি না। একটা টান নিয়ে এখন সোজা চলে যাব। তো দেখি কত দূর যাওয়া যায়। আরে এ কি, এখানে তো বেজে পড়লো। একটু ব্যাক দিয়ে নিই, আবার ঘুরে যাচ্ছি। এ কি, আবারও তো বেজে দিল। তো গাইস, তো বন্ধুরা আমি এটা ভালোভাবে চালাতে পারতেছি না। তো এখান থেকে আমি নেমে পড়ি। এখন আমি দৌড়ে চলে যাব। তো দেখি এখন কোথায় যাওয়া যায়। তো সামনের দিকে যেতে থাকি। তো এই বাড়ির ভিতর আমি এখন ঢুকে পড়তেছি। তো দেখি বাড়ির ভিতর কি আছে। তো এখানে আমি বসে পড়লাম। এখন দেখি টিভিতে কি দেখা যায়। তো টিভিতে দেখি ভালো মতো চলতেছে না। তো এখানে একটা গান শুনে নিই এখন। তো আপনারা একটা গান শুনে নেন।
有人，
তো গানটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তো এখান থেকেও আমি চলে যাচ্ছি। তো এই সোফার মধ্যে আমি এখন বসে পড়ি। তো একটু বসে রেস্ট নিয়ে নিই। তো আবার চলে যাই এখান থেকে। তো সামনে দিয়ে গিয়ে দেখি ঘরের ভিতরে আর কি কি আছে। তো এখানে দেখলাম একটা ড্রেস আছে। তো এগুলো আমি এখন নেব না। তো এখন আমি চলে যাচ্ছি সামনের দিকে। তো এই যে দেখেন এখানে কি আছে। তো এখানে আমি অনেক সাজুগুজুর জিনিসপত্র আছে। তো আমি এখন এগুলো করব না, কারণ আমি ছেলে।
有人，
তো ঘর থেকে কোথায় দিয়ে বের হওয়া যায় সেটাই খুঁজতেছি। তো রাস্তা তো আমি কোনোভাবেই পাচ্ছি না। তো চেয়ারে একটু বসে পড়লাম। তো আবার নেমে এখন আমি বাইরে চলে যাচ্ছি। তো আমি এখন রাস্তাটাই খুঁজে পাচ্ছি না কোথা দিয়ে বাইরে যাব।
有人，
তো বন্ধুরা আমি তো রাস্তা হারিয়ে ফেলেছি, এখন কি করা যায়?
有人，
তো রাস্তা তো আমি খুঁজে পাচ্ছি না। তো কোথ- কোন দিক দিয়ে আমি ভেতরে আসলাম, এখন তো বার হতে পারছি না।
有人。
এই যে বের হয়ে গেলাম ঘর থেকে। তো এখন আমাকে হাই দিচ্ছে। তো আমি একটা লাইক দিয়ে নিলাম। তো এখন আমি দেখি সামনের দিকে কি আছে। তো একটা গার্লফ্রেন্ড পেয়ে গেলাম, দেখি পটানো যায় কিনা। এ কি, তো আমি চলে যাই এখান থেকে।